সোনারপুরে জামালের বিরুদ্ধে মুখ খুলতে শুরু করেছেন একের পর এক নির্যাতিত মহিলা। আরও একজন মহিলাকে এবং তার স্বামীকে সারা রাত ধরে মারধর করা অভিযোগ। রুবিজান বিবি নামে এক গৃহবধূর অভিযোগ, তার স্বামী শাহরুখ শেখকে চেনের সাহায্যে উল্টো করে ঝুলিয়ে সারা রাত মারধর করা হয়। স্বামীকে বাঁচাতে জামালের হাতে পায়ে ধরলে তাকে মারধর করা হয় বলে অভিযোগ। অভিযুক্ত জামালকে গ্রেফতার করা হবে এবং আইন আইনের পথে চলবে বলে স্পষ্ট বার্তা সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলি মৈত্রের। একই সাথে তিনি বলেন, জামালের সাথে তৃণমূলের কোনো যোগ।
আমার অভিযোগ ছেলেকে নিয়ে, ছেলে মানে খাটাখাটনি করে না। আমি ছেলেকে বলেছিলাম যে কাজ কাম না করলে আমি একা সংসার টানতে পারছি না, ঠিক আছে? সেই নিয়ে ছেলেরা রাগারাগি করে সব শ্বশুরবাড়ি চলে গেছিলো। তো এবারে ছেলেরা একদিনকে ওরা জামাল টামাল ওরা কী কোথায় ভাজিয়ে দিয়েছে, আসলে ও বাড়ি থেকে খাট ফাট সব নিয়ে চলে গেছিলো। গেলে এবারে জামালে জানিয়েছে, জামাল আমাদের বিচার ডেকেছিল বাড়িতে। বাড়ি ডাকলে এবারে আমরা গিয়েছিলাম। যাওয়ার পরে জামাল আমাকে খুব মারধর করে, বিচার না করে পায়ের শেকল দিয়ে বাঁধে, ঠিক আছে? উপরন্ত এত মারধর করেছে, ওর বাড়ি যারা ছিল ওরাও আমাদেরকে মারধর করেছে, আমার স্বামীকে মারধর করেছে, প্লাস আমার স্বামীকে উল্টো পাল্টা ভাষায় গালাগালি করেছে, ঠিক আছে?
এই জামালটা কে? মানে হঠাৎ ওর কাছে বিচার নিয়ে গেল কেন?
জামাল এমনি একটা তৃণমূলের পার্টির সাথে গড়ে করে ওনার একটা ইয়ে করে বলে ওই হিসেবে জানিয়েছিল।
হ্যাঁ,
তা এবারে ও ডেকেছিল, এবারে যায় না বলে ও ধুমকি দিচ্ছিল, সেই কারণেই আমরা গিয়েছিলাম।
যাওয়ার পরে ঠিক কি কি ঘটনা ঘটেছিল?
যাওয়ার পরে ও আমাদেরকে ভিতরে ঢোকার পরে সঙ্গে সঙ্গে গেট লক করেছে। গেট লক করার পরে ওর ওখানে ভিতরে যখন আমরা গিয়েছি, আমার পায়ে শিকল দিয়ে বেঁধেছে। শিকল দিয়ে বেঁধে মানে ও হচ্ছে করে ওর প্রশ্ন যা জিজ্ঞাসা করার করেছে, মানে যেগুলো আমার ছেলের ব্যাপারে আমি বলেছি যে ছেলেরা খাটাখাটনি করে না, এ করে না, ও সেই সব কথা না শুনে ও আমাকে উদ্যম পাদ্যম মারধর করে, মানে এত হারে মারধর করেছে, মানে আমি ওখান থেকে পুরো নার্ভাস হয়ে পড়েছিলাম। ওর ওখানে দুবার দাঁতি লেগেও গিয়েছিল ছেলেদের জন্যে।
কি দিয়ে মারধর করেছে? কি দিয়ে মারধর করেছে?
ও লাথি মেরেছে, ওর লাঠি দিয়ে মেরেছে, ওর ওখানে ছোটো এরকম বাঁশ কাটা আছে সেই দিয়ে মেরেছে, চাপালি এইগুলো এইগুলো সব চড় মেরেছে, খুশি মেরেছে মাথায়।
আপনার স্বামী তো ছিল।
আমার স্বামী ছিল, স্বামী ঠেকাতে যাচ্ছিলো বলে স্বামীকেও মারধর করেছে। অরবিন্দ ছিল, ও মারধর করেছে। উসমান ছিল, উসমান ও আমার পায়ের শিকল দিয়ে বেঁধেছে। জামাল উল্টো পাল্টা মারছে।
আর থানায় অভিযোগ করেছিলেন?
থানায় অভিযোগ করেছি 8 তারিখে সোনারপুর থানায়।
কোন থানায়?
সোনারপুর থানায় অভিযোগ করার পরে ওনারা হচ্ছে করে আমাকে মেডিকেল করার জন্য লিখে দেয়। মেডিকেলে গিয়েছি, মেডিকেল করে এসে ওনাকে সব জমা দিয়েছি। জমা দেওয়ার পরে ওরা বললো দুদিন পরে খোঁজ নেবে। দুদিন পরে গিয়েছি, ওনারা হচ্ছে করে কোনো আমাদের কথা গ্রাহ্য করছে না, আমাদেরকে ঘরে ঢুকতেও দিচ্ছে না, কথাও বলতে দিচ্ছে না। এবারে ওখান থেকে আমরা এসডিও অফিসে গেছিলাম। ওই এসডিও অফিসে ওনার বড় স্যারের কাছে কথা বলে আমরা ওখানে উনি বললো যে ঠিক আছে, তুমি সোনারপুর থানায় চলে যাও, গেলে তোমাকে একটা ফোন করবে, করলে হচ্ছে করে কাজ হয়ে যাবে, তুমি ডাইরেক্ট গিয়ে থানার বড়বাবুর সাথে দেখা করবে। আমরা থানার বড়বাবুর সাথে দেখা করতে গেছি, ওনার ঘরের সামনে যারা দাঁড়িয়েছিল ওনারা বলছে ওই পুলিশ অফিসারের সাথে গিয়ে কথা বলো, উনি তোমার সঙ্গে করে নিয়ে যাবে। ওনাকে গিয়ে কথা বললাম, বলছে এখন অপেক্ষা করো, বড়বাবুর সাথে দেখা করা যাবে না, মেজবাবুর সাথে দেখা করবে। এবারে মেজবাবু আসে না, বসে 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 ফের আমি বলছি স্যার তো উনি তো আসছে না, 6:30 বাজে, সেই 2:30টায় থেকে বসে আছি। তা আমি বড়বাবুর সাথে তো আমার তো দেখা করতে বলেছে, তা আমাকে বড়বাবুর সাথে দেখা করতে দিন। তা বলছে বড়বাবুর সাথে দেখা করা যাবে না।
আপনি ঘুরে গেছেন কিন্তু তারপরেও কোনো রকম ব্যবস্থা নেয়নি।
না। এবারে ওখান থেকে আমরা ফের ঘুরে এসে সহদেবের কাছে গেছিলাম, উনিও কোনো হচ্ছে কারে।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইছি যাতে ওকে কড়াকড়িভাবে অ্যারেস্ট করে নিয়ে যায় আর কড়াকড়িভাবে শাস্তি দেয়। মেয়েদের গায়ে এরকম কেন হাত তুলবে? আমাকে না, আরও প্রতিটা মেয়েদের গায়ে এরকম মারধর করেছে। আরও 6টা 7টা মেয়ে আছে, তারা কেউ আতঙ্কে ভয়তে আসতে চাইছে না।
আপনি এখন কতটা ভয় আতঙ্কে আছেন?
আমি ভয়ে অনেকটা আছি, তবুও আমি সাহস করে লড়ছি যে আমার মৃত্যু হয় হবে, ও যেন কোনো মেয়েদের গায়ে যেন না এরমভাবে হাত তোলে, এই প্রতিবাদটা আমরা চাই।
অভিযোগের পরে কি আবার হুমকি দিয়েছে আপনাকে?
হ্যাঁ, অভিযোগের পরে আমাকে ফোন করেছিল একদিন রাত্রিরে, ফোন করার পরে জামাল করেছিল, জামাল সর্দার করে আমাকে উল্টোপাল্টা কথা বলেছে, ধমকি দিয়েছে, হারান অধিকারীর মার্ডার করেছি, করে জেল খাটবো, এরকম মার্ডার তোরও করে দেবো, তুই বেশি বাড়াবাড়ি করবি না, এ করবি না।
কে করেছিল?
ও ছিল, ওর সঙ্গে উসমানও ছিল, উসমান মোল্লাও ছিল, আমাকে ধমকি দিয়ে গেছে। উসমান মোল্লা কালকেরেই এসে ধমকি দিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম রশিদা বিবি।
আচ্ছা, জামাল কি তোমাকেও মারধর করেছিল?
হ্যাঁ, এই 1 থেকে 1.5 মাস হচ্ছে।
কবে? কি হয়েছিল?
আমাদের বাড়ি বাড়ি ঝড় হচ্ছিলো, আমার মামা শ্বশুরকে জানিয়েছে, ও এসে তুলে নিয়ে গেছে, 6-7 জন এসে তুলে নিয়ে গেছিলো। আমাকেও মারধর করেছে, আমার বরকেও ধরে পিটেছিল, ছেকল দিয়ে ওকে পিটেছিল, আমাকে বাকার দিয়ে পিটেছিল।
কিভাবে মারধর করেছে তোমাকে? শেকল দিয়ে কি করেছিল? বেঁধে রেখেছিল কি?
হ্যাঁ, ছেকল দিয়ে বেঁধে উপরে টাঙিয়ে মেরেছিল।
উপরে টাঙিয়ে বলতে
উপরে টাঙিয়ে মানে এসের ভেতর দিয়ে টাঙিয়ে মেরেছিল ওপরে,
কোথায় এস দিয়ে টাঙিয়েছিল? কোথায় সেটা?
যেটা পাকার যে ওপরে যে ডাংটা থাকে ওর ওপরে, জামালের বাড়িতে।
সেটা কোথায়? জামালের বাড়িতে না কতক্ষণ ধরে এটা চলেছিল?
ওরা আজ এরকম আজকে সন্ধেবেলায় নিয়ে গেছে, কাল সকাল পর্যন্ত চলেছে।
তুমি ছিলে সঙ্গে?
আমি ছিলাম, তারপরে আমি বললাম ছেড়ে দেওয়ার পরে আমাকেও আটকে রেখে দিয়েছিল।
হ্যাঁ।
আমি আটকে রেখে দেওয়ার পরে আমাকেও মারধর করেছিল।
হুম।
আমি প্রতিবাদ করছিলাম বলে আমাকেও মারধর করেছিল।
আচ্ছা, মানে এই যে সারাক্ষণ কি, মানে এই যে যেদিন নিয়ে গেল তারপরের দিন সকাল পর্যন্ত তুমি কি তোমার বরের সঙ্গেই ছিলে?
হ্যাঁ
সারাক্ষণই কি মারধর হয়েছে?
হ্যাঁ, আমাকেও মেরেছে, ওকেও মেরেছে।
ঝুলিয়ে রেখেছিল কতক্ষণ? ঝুলিয়ে রেখেছিল কতক্ষণ?
ঝুলিয়ে রেখেছি পুরো সকাল থেকে পুরো একদম রাত 9টা পর্যন্ত ঝুলিয়ে রেখে দিয়েছিল ওখানটায়। তারপরে ছাড়ছিল না, লাস্টে ওপরে এরকম ছেকল দিয়ে বেঁধে আর ওপরে ঝুলিয়ে রেখে দিয়েছিলো এসের সাথে।
কিভাবে ঝুলিয়ে রেখেছিল? পা কি উপরে ছিল না?
মাথা নিচে ছিল, পা ওপরে ছিল।
আচ্ছা, রেখে
রেখে তারপরে ছেকল দিয়ে ওকে পিটছিল।
তোমরা কিছু বলোনি?
আমি বলছিলাম, পায়ে হাতে পায়ে ধরেছি, তাও ছাড়িনি, আমাকে ধরে পিটেছিল।
তোমার কোথায় মেরেছিল?
আমার পিঠের চালে, পায়ে, মুখে, আমার চড়ও মেরেছে, তার সাথে বাঁকা দিয়েও পিটেছিল।
দাগ পড়ে গেছিল কোনো?
হ্যাঁ, আমার হাতে, পায়ে, পিঠের চালে, মুখে চড়ও মেরেছিল।
কোথায় দাগ পড়েছিল? কি জন্যে মানে এই যে মানে মারলো, তুমি কি অপরাধ করেছো?
হ্যাঁ, আমি বলছি জামাল কি এখানে নাকি বড় মোস্তান হয়ে নাকি সবাই ফিরবে?
দেখুন, অগ্নিমিত্রা পালের অভিনয় আমরা সন্দেশখালীতে দেখেছি এর আগে। মানে বর্তমানে বিজেপি দলের সব থেকে বড় অভিনেত্রী হচ্ছে অগ্নিমিত্রা পাল। উনি নিজেই স্ক্রিপ্ট লেখেন, নিজেই স্ক্রিপ্ট রাইটার, নিজেই অভিনেত্রী। তো সন্দেশখালী হয়ে গেছে 2 মাসের অভিনয়, তারপর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতেছে, 4টে উপনির্বাচন হলো, সেখানে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হলো। এখন নতুন স্ক্রিপ্ট রাইটিং আবার শুরু করেছে অগ্নিমিত্রা পাল এবং সোনারপুরে এসে আবার আজকে সকালে একটা অভিনয় দেখিয়ে গেছে ওখানকার মানুষকে। তো বিজেপি হলো দোকান কাটা দল, বিজেপিকে নিয়ে তো কিছু বলার নেই। এখন আমাদের বক্তব্য হচ্ছে যে যেটা অন্যায় সেটা অন্যায়, তার সঙ্গে রাজনীতি কোনোভাবে যুক্ত নয়। যদি রাজনৈতিক লোকও অন্যায় করে থাকে সেখানেও কিন্তু আমাদের দল কখনো সমর্থন করে না, যেটা বিজেপি সমর্থন করে। বিজেপি ধর্ষকদেরকে সমর্থন করে, কিন্তু তৃণমূল কংগ্রেস কখনো অন্যায় যারা করে তাদেরকে সমর্থন করে না। আমাদের দলের সঙ্গে জামালের কোনো সম্পর্ক নেই। তারপরেও আমরা বলবো জামাল যদি দোষী হয়ে থাকে তাকে প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নিক।